অন্য দেশে করে কথা বলি
বিগত এক মাসে মানে এক মাস আমার উপর দিয়ে এত স্ট্রেস গেছে, মানে আমার তো বয়স বেড়ে গেছে স্ট্রেসে। সো আমি আসছি এখন ডক্টর শামীম ভাইয়ের কাছে। আপনারা জানেন অলওয়েজ আমার বটক্স ফিলার সবকিছু। আসলে শামীম ভাই আপনি আমাকে যতবারই মানে বটক্স ফিলারটা করে দেন, তারপর আমাকে এত সুন্দর লাগে যে কিছু মানুষ আমাকে অনেক হিংসা করে, বুঝছেন, <laughs> এত সুন্দর লাগতেছে কেন? তো আপনারাও যদি নিজেরা এরকম মানে এত সুন্দর দেখতে চান, আসলে আমাদের বয়স যখন টোয়েন্টি ফাইভ হয় তারপরে মেয়েদের আসলে আস্তে আস্তে স্কিন ডিজিজগুলো বা বিভিন্ন রকমের আমাদের আসলে একটু টোনিং দরকার পড়ে। আমাদের দেখা যায় এখানে বাজ পড়ে, বিভিন্ন রকম আমাদের স্ট্রেস থাকে, তারপর কম ঘুমাইলে চোখ মানে অনেক কিছু সমস্যা আমাদের হয়, বিশেষ করে বয়স পঁচিশের পর থেকে। সো আপনারা যত ধরনের ব্রণ মানে অ্যাকনি প্রবলেম, মেস্তা, বটক্স ফিলার, আমি তো অলওয়েজ বলি বটক্স ফিলারে শামীম ভাই বেস্ট। আমি আবারও বলতে চাই, আমি না ব্যাংককে বার্মনঘাট হসপিটালে আমি ওখানে ফার্স্টে দেখাইছিলাম, আমি দুবাইতে দেখাইছি, করছি।
না, তুমি অনেক বেশি ভালো তো তাই বেশি বলো এগুলো।
না না, এটা আমার হচ্ছে একদম পার্সোনাল রিভিউ। আপনি কি আমার ফ্রিতে করে দিতেছেন? করতেছেন না, আমি কিন্তু পে করতেছি আপনাকে।
আমি কাউকে ফ্রি করি না।
কিন্তু আমি এই লাইফটা কেন করি জানেন? কারণ আমার অসংখ্য ওয়েল উইশার আছে। ধরেন ওই যারা হিংসা করে তাদের পরিমাণটা one percent, but ninety nine percent মানুষই well উইশার বিশেষ করে।
That is true, মানুষ তোমাকে বিশ্বাস করে
এবং আমার যারা ওয়েল উইশার আছে, আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে যে কোথায় আমি ভালো ট্রিটমেন্ট পাই, কারণ অনেক মেয়েরা স্কিনের বিভিন্ন প্রবলেমে পড়ে, এটা বলতে পারে না। আর যত কথাই বলেন শামীম ভাই, পুরুষ মানুষ কিন্তু ওই সারা জীবনেই সুন্দর নারীকে ভালোবাসে। নারীর বয়স যাই হোক না কেন নারীকে সুন্দর থাকতে হবে।
না, সুন্দর ছেলে তো তোমরা মেয়েরা কি সুন্দর ছেলে ছাড়া ইয়ে করো নাকি?
না না, মেয়েরা সুন্দর ছেলে ছাড়াও অনেক সময় মেনে নেয়, বাট ছেলেরা সব সময় সুন্দর মেয়ে চায়, সুন্দর মেয়ে চায়।
তাই
সো মেয়েরা অনেকেই এটা চায়, অনেক মেয়েরাই চায় যে কোথায় গেলে সে তার স্কিনের বেস্ট ট্রিটমেন্টটা পাবে। সো এইটা আপনারা মাস্ট বি ডক্টর শামীমের কাছে আসবেন। এবং শুধু ফেসের ট্রিটমেন্ট না, আমার ওয়েট লসের জন্য আপনি যে আমাকে এনকারেজ করছেন, আমি তো এখান থেকে কুল স্কাল্পটিং নিছি, তারপর আরো কি কি যেন নিছি, জেরোনা নিছি, তারপরে আরেকটা যে
জেরোনা, ক্লোজলি মেল্ট, closely
মুসলিমের।
lipo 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 লাইপোটা আমার দারুণ লাগছে, ট্রাস্ট মি।
lipolytic
অ্যান্ড আমার প্যাট তো এখন ফ্ল্যাট হয়ে গেছে, মানে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমার মানে প্যাটটা যেদিন ফ্ল্যাট হবে আমি এরকম ওই যে একটা ফিশ কাটের একটা ড্রেস পরে আমি ভিডিও বানাবো, না ওটা বানাবো এবার।
ultrasonic lipolysis বানাইছো
তো আমার প্যাট আসলেই ফ্ল্যাট হয়ে গেছে। সো আপনারা যে কোনো ধরনের ট্রিটমেন্টের জন্য ডক্টর শামীমের কাছে আসবেন। অনেক মেয়েরাই আসলে আমাদের দেশে তো অনেক জায়গায় অনেক ক্লিনিক আছে, অনেক পার্লারও আজকাল এইসব করে, বাট আমরা অনেকেই জানি না কোথায় গেলে আমি বেস্ট ট্রিটমেন্টটা পাবো।
না? তুমি শোনো শোনো, তুমি মাঝখানে ঝামেলায় পড়ছো, তোমাকে একটা কথা বলি, সেটা জানতে হবে মানুষজনকে।
হুম
সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশে যে এই যে ইয়ে আছে, আমাদের ড্রাগ অধিদপ্তর আছে, ওষুধ পরিদপ্তরের একটা আইন আছে, সেই আইন অনুযায়ী বোটক্স, ফিলার, গ্লুটাথিয়ন কোনো বিএমডিসি রিকগনাইজড বা অথরাইজড এমবিবিএস ডাক্তার অ্যাটলিস্ট বা ডার্মাটোলজিস্ট ছাড়া দেওয়া আইনত দণ্ডনীয়, সুতরাং অন্য কোথাও দেওয়া যাবে না।
হুম হুম হুম
আর প্রোডাক্টও খেয়াল করতে হবে যে ভালো, যদি মানে প্রোডাক্ট যাতে ভালো হয়, মানে ব্র্যান্ডেড হয়।
তারপরে তো মানুষ না বুঝে টুঝে অন্য জায়গায় বিভিন্ন জায়গায় যে স্কিনটাকে নষ্ট করতেছে।
আচ্ছা, এটা অসুবিধা না, সবাইকে বোঝানো তো আমরা বুঝাতে পারবো না সবাইকে।
আমার আমার না, তারপরে আমি একজন সচেতন নাগরিক হিসেবে এবং যারা আমাকে ভালোবাসেন, আমার ফলোয়ার্স আছেন, যারা আমাকে পছন্দ করেন, আমি মনে করি যে আমি যেখান থেকে ট্রিটমেন্টটা নিচ্ছি বেস্ট ট্রিটমেন্ট নিচ্ছি। যেহেতু আমি আমি কোরিয়াতে পর্যন্ত যা ডাক্তার দেখাচ্ছি জানেন না কি, হ্যাঁ, কোরিয়াতে, আমি থাইল্যান্ডে, দুবাইতে।
তাই নাকি?
সো আমি যেখানে আমার নিজের দেশেই আমি মানে বিদেশের তিন ভাগ, কি বলবো, বিদেশের পাঁচ ভাগের টাকা, মানে টাকা পাঁচ ভাগ করলে বিদেশে যে টাকাটা লাগে ওটাকে পাঁচ ভাগ করলে যে অ্যামাউন্টটা হয়, সেটা যে দিয়ে যদি আমি নিজের দেশে বেস্ট ট্রিটমেন্ট পাই। এবং ডক্টর শামীম ভাই হয়েছে আমাদের এশিয়া উপমহাদেশের সবচাইতে হচ্ছে যে কোয়ালিফাইড ডক্টর।
কোয়ালিফাইড
শামীম ভাই হচ্ছে এশিয়া উপমহাদেশ, হ্যাঁ, সবচেয়ে কোয়ালিফাইড ডার্মাটোলজিস্ট।
ডার্মাটোলজিস্ট।
এবং আমি নিজে এটা মানে আমি নিজে এখানে করাই, বুঝছেন? যেহেতু আপনারা দেখেন আমি এভরি মান্থে কিন্তু বাইরে ট্রাভেল করি, আমি চাইলেই বিদেশে করাতে পারি, তাহলে আমি কেন ওনার কাছে করাচ্ছি? তার মানে কি আমি আমি এখানে বেস্ট ট্রিটমেন্ট পাইছি না, ট্রুলি স্পিকিং।
ঠিক আছে ঠিক আছে, আমার খুবই লজ্জা লাগতেছে তুমি যেভাবে বলছো, আমাকে কাজ করতে দাও, কাজ করতে দাও না।
না, অনেকে আমাকে এটা বলে শামীম ভাই যে আপনি ওনার এত সুনাম করেন কেন?
ঠিক আছে, কাজটা শেষ করি, সময় নাই, কালকে ঈদ,
আমি বলছি ভাই আমি বেস্ট ট্রিটমেন্ট পাই, তাহলে আমি সেটা সুনাম করবো না? আমি আমার কাস্টমারদেরকে জানাবো না যে আপনারা কোথায় গেলে বেস্ট ট্রিটমেন্ট পাবেন? ডেফিনেটলি আপনারা শামীম ভাইয়ের কাছে আসলে বেস্ট ট্রিটমেন্ট পাবেন। তো যাই হোক, এখন আমি কাজটা করি।
আমি কাজটা করি। ইয়ে করো, ঘুরে দাও এটাকে।
ও ব্যাক ক্যামেরা, হ্যাঁ এটা দিলেই হয়ে যাবে।
যেটা করছি আমরা সেটা হচ্ছে we do botox. কপালটা কুচকাও,
হ্যাঁ, এটা করার সময় আপনি ক্যামেরাটা অন্যদিকে ধরেন।
পুরোটা দেখানোর দরকার নেই। আমরা এখন বোটক্স করছি। হুম, কত দরকার নেই।
আমার জামাই তো আপনার ফ্যান, সবাইকে আপনার কথা বলে।
না, উনি ভালো মানুষ।
ওই দিন আমার লয়ারকে বলতেছে, আমার যে লয়ার সে তো ফিমেল, হ্যাঁ, তাকে বলতেছে যে আপনার কাছে আসতে,
আচ্ছা হ্যাঁ, হাসি হাসি। লয়ারের নাম কি তোমার?
অ্যাডভোকেট নীলা।
বাহ,
মানে আমার লয়ার বলতেছে আর কি ওনার কতদিনের পরিশ্রমে ওনার চেহারা নষ্ট হয়ে গেছে। তো আমার জামাই বলছে প্লিজ আপনি শামীম ভাইয়ের কাছে যান, ওনাকে একদিন নিয়ে আসবো, উনি আসতে চায়, উনি গ্রামে গেছে, এসে আসবে।
আমি একটু বাইরে যাচ্ছি, এসে নিই। হ্যাঁ হ্যাঁ, ই ই ই ই দেখাবে না, হ্যাঁ ওটা দেখাও না, হ্যাঁ ই করো,
আপু ইনজেকশন পুশিং গুলো শুধু দেখেন, হ্যাঁ পুশিংটা দেখেন না, তখন ক্যামেরাটা অন্যদিকে ধরে।
ই তুমি ব্যাংক খাবা।
আপনি আমাকে একটা ফিলার করে দিয়েছিলেন না, খুব স্কিনটা ভালো হয়ে গেছিল, আমি এটার নাম ভুলে গেলাম।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে ভিটাল না বোলাইট বুস্টার, বুস্টার যেটা বোলাইট, বোলাইট হ্যাঁ দিব আজকে।
বোলাইট, বোলাইটটা অনেক ভালো।
বোলাইট বের করতে এটা, এটা বোলাইট বের কর।
হুম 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 ওই বোলাইটটা দেওয়ার পরে আমি এত খুশি হয়েছিলাম, আমার স্কিন মনে হয় বেবি স্কিন হয়ে গেছিল বোলাইটটা দেওয়ার পরে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বোলাইটটা খুব ভালো, স্কিন বুস্টার।
হ্যাঁ, আমি আমি অনেকবার আজকে নাম মনে করার চেষ্টা করছি, আরে ওই ফিলারটার নাম কি যেন, আপনাকে বললে মনে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বোলাইট, বোলাইট, এই যে এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো। এটা হচ্ছে বোটক্স। হ্যাঁ, বোটক্স মানে বোটক্স, এটাই দিয়েছি আমরা। আচ্ছা, এখন আমরা দিব হচ্ছে ভলিউমা। হ্যাঁ, এটা হচ্ছে ভলিউমা, যেটা দিয়ে ওকে আমরা ভলিউমাস করি এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার পছন্দেরটা, এই this is বোলাইট।
হ্যাঁ, এটা আমার আমার আসলে খুব পছন্দ। ইমন, ওনাকে চা কফি খাওয়াও, আমার আসতে দশ মিনিট লাগবে।
এখন আমরা ফিলার করবো, তখন দেখাই না। হ্যাঁ, আমি যেটা করছি সেটা দেখাই না। পাচ্ছি না,
না, ওরকম পাচ্ছি না।
আরেকটু ভলিউম, আরেকটু ভলিউম।
বলে আছে এবং মানে I am so happy. এটা এটা যখন করে স্কিনটা এত সুন্দর হয়, মানে স্কিনটা অনেক সুন্দর হয়। এবং শামীম ভাইয়ের একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে খুব ন্যাচারালি করে। অনেক আছে না ঠোঁট টোট একদম মানে এইরকম করে ফেলে এরকম।
এটারে বলি আমি কোদাল। এখানে তুমি দেখো ঢাকা শহরের সব মেয়েদের একই চেহারা, এটা কোদালের মতো, এটা এরকম, এটা এরকম।
হ্যাঁ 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 এরকম করে ফেলে। হ্যাঁ, কিন্তু ওইটা শামীম ভাই কখনো করে না। শামীম ভাই হচ্ছে ন্যাচারাল রাখে, মানে আমি যেরকম ওরকমই রাখে, জাস্ট কিছু কিছু কারেকশন করে দেয়। মানে ওই রকম একদম মুখটি চিপা করা, ঠোঁটটা এরকম মোটা বানানো, এই এই জিনিসগুলো শামীম ভাই করে না। ইভেন উনি নিজেই না করে, এটা করো না, এটা করলে ন্যাচারাল লাগে না, এটা করলে ইয়া লাগে। তো এটা আমার খুব ভালো লাগে।
বাহ, চমৎকার হয়ে গেছে অলরেডি, অলরেডি।
না, it's okay, লাগবে না, ফেলে দাও। You don't need কেন হাফ হাফ। আমি জাস্ট দুইটা ফিলার ব্যবহার করছি এই পর্যন্ত। বল অ্যাড করবো দুইটা, মানে যে আবার লিপ ফেস। আচ্ছা, এখন যেটা করবো সেটা কল বোলাইট,
হুম হুম আপনি দেখাতে পারেন। এখন বোলাইটটা করবে, এটা আমার খুব পছন্দ। আমি একবার বোলাইট করছিলাম, আমি জাস্ট ফ্যান হয়ে গেছি, because স্কিনটা না এত সুন্দর করে, মানে
কল স্কিন বুস্টার্স। এটা হচ্ছে বুস্টার্স, হ্যাঁ, স্কিন বুস্টার্স।
এবং আমি নিজে নিজে স্কিনের প্রেমে পড়ছি, মানে বেবি স্কিন করে দেয় এটা। সো স্কিনটাকে সুন্দর রাখা, হ্যাঁ ময়শ্চারাইজ করে।
এটা ময়েশ্চার করে, এটা তোমাকে ময়েশ্চার করে।
আর যেহেতু আমরা যারা অনেক মেকআপ করি তাদের জন্য এটা খুব দরকার। আমার জামাই বলছে যে যাও, তোমার যেহেতু এখন মন ভালো করে আসে যায়। আমার হাজব্যান্ড আবার এসব ব্যাপারে খুবই সাপোর্টিভ, because আমার হাজব্যান্ড চায় সবসময় আমি খুশি থাকি, আমাকে দেখতে অনেক সুন্দর লাগুক, এটা আমার হাজব্যান্ড অলওয়েজ চায়।
আমি আবার চকচকে করবো, শেষ করে আবার এটা ঈদের পরে, ঈদের পরে একদম মিনিমাম টুকু করছি, মিনিমাম টুকু দেখো, ঠিক আছে?
হ্যাঁ আমার লিপস নোজ ঠিক আছে না? হুম হুম হুম
এখানে একটু করতে আসলে একটু বলবেলা বের করো, বলবেলা
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে একটু অনেক ভাঁজ পড়ে গেছে, যে কতদিন ঘুমাই নাই ঠিক মতো, টেনশন, ঘুম নাই।
বলবেলা ঠিক করে দিচ্ছি, বল বেলা।
খাওয়া নাই, টেনশনে চোখের নিচটা বেশি হয়ে গেছে।
এটা আরেকটা ফিলার, হ্যাঁ, চল বল বেলা, এটা আরেকটা ফিলার। কেন কেন লাগাও,
অ্যান্ড আপনারা যারা একদম বেস্ট ট্রিটমেন্ট চান, মানে ভালো ট্রিটমেন্ট পরীক্ষিত, সো একদম শামীম ভাইয়ের এখানে আসতে পারেন। মানে আমি নিজে স্যাটিসফাইড, অ্যান্ড আমার আমি স্যাটিসফাইড দেখে তো বারবার আসি, তাই না? শুধু প্রমোশনের জন্য হলে একবার আসতাম, স্যাটিসফাইড দেখে বারবার আসি।
এটা দেখায় না।